প্রাণের সাধন কবে নিবেদন করেছি চরণ তলে, অভিষেক তার হলো না তোমার করুণ নয়ন জলে। রসের বাদল নামিল না কেন তাপেরও দিনে, ঝরে গেল ফুল মালা পরায়নি তোমার গলে। মনে হয়েছিল দেখেছি করুণা আখির পাতে, উড়ে গেল কোথা শুকানো যূথীর সাথে। যদি এ মাটিতে চলিতে চলিতে পড়িত তোমার দান, এ মাটি লোভিত প্রাণ একদা গোপনে ফিরে পেতে তারে অমৃত ফলে। প্রাণের সাধন কবে নিবেদন করেছি চরণ তলে, অভিষেক তার হলো না তোমার করুণ নয়ন জলে।